আচ্ছা, এখন শোনা যায়? চলবে। আপনারা তো সবাই জানেন, আমাদের সচিবালয়ের 7 নম্বর বিল্ডিং এ রাত 1টা 50 সময় আগুন ধরে। আমরা 1টা 52 সময় মেসেজটা পাওয়া যায় ফায়ার, এবং 1টা 54 সময় তারা চলে আসে।
মেসেজ পাই 1:54 চলে আসে। জিপ শুরু।
যে আমাদের সচিবালয়তে আমাদের, আপনারা কথা বললে আমি কি বলবো, শোনা যায় আমার কথা? আমাদের সচিবালয়ের 7 নম্বর বিল্ডিং এ 1টা 50 মিনিটের মধ্যে আগুন ধরে 6 তলায়, এবং আমাদের ফায়ার ব্রিগেডকে 1টা 52 মিনিটে খবর দেওয়া হয় এবং তারা 1টা 54 মিনিট থেকে তাদের কাজ শুরু করে এবং সকাল 8টায় আমাদের 8টা 5-এ আমাদের আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে।
8:05 আগুন নিয়ন্ত্রণ।
এবং এই ঘটনায় আমাদের ফায়ার ফাইটার একজন শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। উনি হলো বেহেশত রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। উনি একটা পাইপ নিয়ে সচিবালয় থেকে রাস্তা পার হয়ে
রাস্তা পার হওয়ার এদিকে সচিবালয়ের দিকে আসা।
দিকে আসতেছে, এই সময় একটা ট্রাক তাকে ধাক্কা দিয়ে তারা আহত করেন এবং হসপিটালে নেওয়ার পরে উনি শাহাদাত বরণ করেন, ইন্তেকাল করেন। দুই তিনজন সামান্য আহত হয়েছে, সবাই সুস্থ আছে। আমরা ভিতরে কি হচ্ছে ভিতরে দেখবো এবং পুরা সার্চ করার পরে কোনো কিছু পাওয়া যায় কিনা আমরা আপনাদের জানাতে পারবো। এটার ব্যাপারে আমরা একটা তদন্ত কমিটি গঠন করে দিচ্ছি। ক্যাবিনেট সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, হোম সেক্রেটারি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে একটা তদন্ত কমিটি পাওয়ার, একটা তদন্ত কমিটি করে দেওয়ার জন্য। এটা ইনভেস্টিগেশন তো বলতে পারবো না, ইনভেস্টিগেশনের পরে আপনাদের আমরা জানাবো।
কত সদস্য তদন্ত কমিটি হচ্ছে?